বন্ধুরা, আমি আজ একটা ব্লাউজের হুকের ঘর কিভাবে মেশিন দিয়ে তৈরি করতে হয় ওটা আমি দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আর লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন কিভাবে আমি হুকের ঘর তৈরি করি। আমি 4 ইঞ্চি একটা অস্ত্র পট্টি কেটে নিয়েছি, নিয়ে আমি ওটা উল্টো দিকে জয়েন্ট করছি, ব্লাউজের পাটের উল্টো দিকে জয়েন্ট করছি। এবার আমি পাল্টি মেরে আমি একটুখানি পট্টিটাকে সেলাই মেরে নিচ্ছি যাতে আসানিতে হুকের ঘরটা তৈরি করা যায়। আপনারাও মেশিন দিয়ে এইভাবে হুকের ঘর তৈরি করবেন, হাত দিয়ে করার দরকার হবে না। হুকের ঘর মেশিন দিয়ে করলে এগুলো ছিঁড়ে যায় না। কেন হাত দিয়ে সুতো দিয়ে যদি ঘর হুকের করা যায় অনেক সময় টান পড়ে ছিঁড়ে যেতে পারে। আমি কাস্টমারের কাজ করি ঘরে বসে। হর কাস্টমার আলাদা আলাদা পিস দেয় আমাকে শাড়ির, আমি সেইভাবে এটা তৈরি করি। যে যেরকম বলে কাস্টমার বেশিরভাগ এই মেশিন দিয়ে হুকের ঘর পছন্দ করে। ऐसा हुकेर घर तैयारी करने का बहुत आसानी से हो जाएगा तैयारी। डबल करके सिलाई मारने का हुकेर घर। थोड़ा सा छोड़ के एक सिलाई मार देने का। देखिए कितना आसानी से मैं हुकेर घर बना दिया। আপনারাও এইভাবে হুকের ঘর তৈরি করবেন সুন্দর করে।
যটা হুকের ঘর দরকার সেই অনুযায়ী চক দিয়ে টিকমার্ক করে হুকের ঘর তৈরি করবেন। দেখুন, এইভাবে হুকের ঘর তৈরি করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. Bye. সবাই ভালো থাকবেন।